Hello friends, welcome back to my channel. আমি অনন্যা, আমার RH Ananya vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, বেশ একটু ব্যস্তই ছিলাম যে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন ধোয়া, এগুলো সব হচ্ছে সরস্বতী পুজোর বাসন, যে আগের দিন এগুলো ধোয়াই ছিল। আর একবার আমি লেবু দিয়ে ভালো করে, মানে তেঁতুল দিয়ে আর কি, টক দিয়ে ভালো করে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে ছেলে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আর আমরা একটু আজকে বেরোবো, একটু বাজারের দিকে যাব। আর এই যে এখানে ঠাকুরের আমাদের নিত্য প্রয়োজনে যে ঠাকুরের বাসনগুলো এখানে রেখে দিয়েছি ধুয়ে। তো এখন বেলা বেশ গড়িয়েও এসেছে, প্রায় 10টা মতন বেজে গেছে হয়তো। তো এইদিকে সব কাজকর্ম, সবজি কাটা সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের বাড়ির কাজ। তো এখানে সরস্বতী ঠাকুর নিয়ে এসেছিলো আগের দিন, তো এখানে রেখে দিয়েছি। রেডি হয়ে এখন একটু বাইরের মানে বাজারের দিকে যাব, একটু কেনাকাটির কিছু ব্যাপার আছে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। এখন বেরিয়ে পড়েছি। এতক্ষণ প্রথমে তোমাদের মুখটা দেখিয়েছিলাম, ইচ্ছে করছিল না দেখাতে, কারণ মাথাটা পর্যন্ত আঁচড়ানো ছিল না। অনেক অনেক সময় মনে হয় জানো তো, মুখটা আর মানে মাথাটা তো আঁচড়ানো না থাকলে ক্যামেরার সামনে আর আসতেও দু এক সময় ইচ্ছেই হয় না। দিনের বেলা না কাজ করতে করতে সারাদিন আর কি, মানে নিজেকে একটুখানি গোছানোর অনেক সময় ইচ্ছে, মানে সময় পেলেও আর ইচ্ছে হয় না, এরকমটা মনে হয়। তো যাই হোক, সব কাজকর্ম সেরে এখন সকালের দিকের কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে। ছেলে একটু দৌড় দিয়ে ঠামকে বলে আসতে গেছে যে আমরা বেরোচ্ছি। তো আমরা বাজারের পথে যাচ্ছি, বেশি দূর না, এখান থেকে বাড়ি থেকে মানে আমরা বেরিয়ে পড়েছি, জাস্ট ওই মোড়ের মাথা থেকেই বাজার দেখতে পাওয়া যায়। তো দেখতে দেখতে বাজারে এখন পৌঁছেও যাব। তো অনেক কিছু কেনাকাটির আছে, তো আমাদের একটুখানি সমস্যা আছে দাঁতে, একটুখানি দাঁতের জন্য ডাক্তার দেখানোর মানে দেখাবো এরকমটা ভেবেছিলাম। তো দেখতে দেখতে বাজারে চলে এসেছি। এবার কেনাকাটি বলতে একটু দরকার আছে, জামা কাপড়ের দিকেই যাব, কারণ আমাদের সেটা তোমাদের পরে বলবো একটু কী কী জিনিস নিলাম। তো চলো দেখতে থাকো কি নেওয়া যায় না নেওয়া যায়। একটু ভেতরের দিকে যাবো, একটু দুই একটা দোকানেও যাবো, শুধু জামা কাপড় না, বললাম তো দাঁতের ডাক্তারের কাছে একটু যাব, দাঁতে বেশ যন্ত্রণা করছে। তো সেখানেও যন্ত্রণা ঠিক না, একটুখানি হালকা হালকা।
তো বাজারে গিয়ে কী কী জিনিস আনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো বাজারে গিয়েছিলাম একটু কেনাকাটি করার জন্য। আমার এক কাকা মারা গেছে, আমার নিজেরই কাকা। তো কাকা মারা গেছে, তো ওখানে যাব। তো ভাইদের জন্য, ওদের জন্য যেসব জিনিস এনেছি, তেমন করে তো মেয়েদের জিনিস না ছেলেদেরই জিনিস, সেগুলোই তোমাদের সাথে একটু দেখাবো। তখন যদি ভিডিও করতাম তাহলে আর এখন আর ভিডিওটা বানাতে হতো না, কিন্তু তখন আর করা হয়নি। তো এরকম একটা ট্র্যাক স্যুট আনা হয়েছে, এটা যদিও আমার হাজব্যান্ডের জন্যই, এটা ও কিনেছে আর কি, এরকম একটা ট্র্যাক স্যুট কিনেছে। আর এরকম গেঞ্জি কেনা হয়েছে ভাইদের জন্য, এই যে একটা ইয়েলো কালারের এরকম একটা গেঞ্জি, এগুলো আর খুলে দেখালাম না এরকম আর কি। আর এরকম একটা কালারের গেঞ্জি, এরকম অরেঞ্জ কালারের একটা গেঞ্জি, যে দুটো গেঞ্জি কেনা হয়েছে আর এই ট্র্যাক স্যুটটা কেনা হয়েছে। এরকম একটা ট্র্যাক স্যুট কেনা হয়েছে, এটা কিনেছে ওর বাবা ওর জন্য। আর এরকম গেঞ্জি, বাবা দেখ গেঞ্জি দুটো দে দাও, গেঞ্জি দুটো দাও। আর কোথায় একটা যাচ্ছে দেখাও, তুমি দেখাও, এখানে রাখো, রেখে দেখাও, তারপর আবার নিও। এই যে এরকম একটা, ওদের দুই ভাই, দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি কেনা হয়েছে। এটা অরেঞ্জ কালার আর এটা ইয়েলো কালার, বোঝা যাচ্ছে কিনা জানি না এর মধ্যে থেকে।
পরে
এইটা হচ্ছে গিয়ে হলুদ রং, খুলতে পারছি না কোথা দিয়ে খোলে কি জানি, পুরো খুলবো না, জাস্ট এমনি খুলে দেখাতাম, কিন্তু খুলতে পারছি না, এক হাত দিয়ে হয়তো খোলা যাবে না।
এই যে আমি খুলে দেখি, আমি খুলে দিই। এই যে এইটা আমি খুলতে পারি।
ওই তো খুলে ফেলেছে। এরকম গেঞ্জি, কালারটা আসছে কিনা জানি না, এই কালারটা বেশ সুন্দর, খারাপ না। এই যে
এই যে
বা খুলতে হবে না, থাক, এটা আর খুলতে হবে না, এটা হলুদ কালার। এই যে এ কটা জিনিস কেনা হয়েছে, তখন আর করা হয়নি ভিডিও, তো কি জানি খেয়ালই নেই, মনেই ছিল না।
ঢুকে যাও,
দাঁতের ডাক্তারের কাছেও গিয়েছিলাম, আমার একটু দাঁতের সমস্যা হয়েছে, ছেলের একটু ওজন মাপার জন্য।
ঢুকে যাও,
বাবা এলোমেলো করো না, এরকমভাবেই ভরে দেবো।
ঢুকে যাও, ঢুকে যাও।
হ্যাঁ ছেলে আর ঢুকিয়ে দিতে বলছে, এখন ঢুকিয়ে দিয়ে নিয়ে এগুলো বক্সের মধ্যে। খুলবা না বাবা, তাহলে আবার আমাদের ভাঁজ করতে হবে। হ্যাঁ আমি এক হাতে পারবো না, আমি এই ফোনটা রেখে তারপর করে দিচ্ছি। কাল তো সরস্বতী পুজো, তো তার জন্য কাজ একটু আগিয়েই রাখছি, রাত্রেবেলা মালা গেঁথে রাখছি সরস্বতী ঠাকুরের জন্য একটা, তো তার জন্য মালা গাঁথতে বসে পড়েছি। সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে এইদিকে তোমার সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়ে তারপরে মালাটা গাঁথতে বসেছি। তো এখানে গেঁথে তারপরে এক জায়গায় নিমন্ত্রণ খেতে যাব, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর মালাটা কেমন হয়েছে সেটাও বলো। অনেক ফুল ছিল না, আমি রাত মানে সন্ধ্যের একটু আগে আগে বড় গাঁদাগুলো তুলে নিয়েছি, বাড়িরই ছিল। আর আমার শাশুড়ি মা রক্ত গাঁদাগুলো দিয়ে বলেছে একটা মালা গেঁথে দিতে, তো রক্ত গাঁদা দিয়ে শুধু মালা গাঁথলে পুরো সরু মতন দেখাবে, তাই মাঝে মাঝে একটু বড় গাঁদা দিয়ে একটা দিয়ে দিয়েছি। অনেক ছিল না ফুল, বড় গাঁদা এই কটাই ছিল, তো এই কটা দিয়ে মোটামুটি একটা মালা গেঁথে রাখছি ঠাকুরের জন্য। ঠাকুরের গলায় একটা মালা না দিলে ঠিক ভালো লাগে না, তো এরকম করে মিলিয়ে মিলিয়ে একটা মালা গেঁথে রাখছি। তারপরে যাবো এখন আমরা নিমন্ত্রণ খেতে, তোমাদের সাথে সব। আমার মালা গাঁথাটা কমপ্লিট হয়ে গেল। যতই মানে মনে হয় তাড়াতাড়ি করে গাঁথবো, ঠিক যেন তাড়াতাড়ি গাঁথা হয় না, একটু সময় লেগেই যায় কাজ গোছাতে গোছাতে। এই যে মালাটা কমপ্লিট হয়ে গেছে গাঁথা, মালাটা গেঁথে নিয়েছি। ছেলে ঘোরাঘুরি করছে, এখন করতে যাবো চা, তারপরে যাব নিমন্ত্রণ খেতে, তোমাদের সঙ্গে বললাম। তো মালাটা গাঁথা হয়ে গেছে, কিন্তু সরস্বতী ঠাকুরের সঙ্গে মানে আইডিয়া করেই গেঁথেছি, তুমি একটু মিলিয়ে নেবো যে ঠিকঠাক হবে কিনা, গলায় দেবো না, দূর থেকে একটু দেখে নেবো যে ঠিক কতটা নামবে। তো এই যে সরস্বতী ঠাকুর তোমাদের সকালেও দেখিয়েছিলাম, আমাদের ঠাকুর নিয়ে এসেছিলো আগের দিন। তো এই যে ছেলে ঘোরাঘুরি করছে, এখন ওর বাবা আসেনি, তো এখন আমি ছেলে এই যে ঘোরাঘুরি করছে, আমি চাটা করে রেডি হয়ে নেবো। এই যে চাটা করে একটু পরে সঙ্গে সঙ্গে রেডি হয়নি, অনেকটাই লেটে তো রেডি হয়ে নিয়েছি। এখন প্রায় অনেকটাই বেজে গেছে, তো এখন বেরিয়ে পড়বো।
যাচ্ছি বলতে কালী পুজোর নিমন্ত্রণ খেতে। তো আমি রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি, পাশেই একটা বাড়ি কালী পুজো। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির সবাই, সবাই মিলে ঠিক না, আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, দেওর, আমার ছেলে আর শ্বশুরমশাই তো আগেই এসেছিলো। তো এই যে কালী পুজোর নিমন্ত্রণ খেতে চলে এসেছি, এখানে একটু বসবো, তারপরে আমরা একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। তো এখানে বসে আছি, এখানে যে ছেলে চলে এসেছে কাকা ঠাকা, তো একটু চেয়ারে বসেছিলাম, কিন্তু লোকজনের মধ্যে ঠিক মানে ভিডিও করতে ঠিক কেমন একটা লজ্জা লজ্জা লাগছিল, তার মধ্যে থেকে একটু ভিডিও করছিলাম। তো চলে এসেছি খাবারের এইদিকে, যে একটা ব্যাস বসে আছে, এটা উঠবে তারপরেই আমরা বসবো। এদের শেষের দিকই একদম, তো অপেক্ষা করে একটু দাঁড়িয়ে আছি আমরা সবাই মিলে। তো চারিদিকে কুয়াশা কুয়াশা লাগছে, রাত যেহেতু, রাতের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকেই। তো এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়ি যাওয়ারও পালা, তাড়াতাড়ি করে বসে পড়বো আমরা এখন। যে আমরা তাড়াতাড়ি করে বসে পড়লাম, তো আমরা বসে পড়েছি। এদিকে রাইস আর আলুর দম আর চাটনি, পায়েস, এইসব পাঁপড় এইসব ছিল আর কি মানে মেনুতে। তো আমার পেছনের দিকে আমার দেওর আর হচ্ছে শাশুড়ি মা বসেছে, আর আমি আমার ছেলে আর হাজব্যান্ড বসে পড়েছি। তো ছেলে তো খায় না তেমন, ওই একটু মুখে একটু নাড়াচাড়া করে, ও তেমন বাইরের ঝাল এই টাইপের খাবার খেতে পারে না। আর ও এমনিও বাড়ির মানে রাতে রুটি খাবে না, রুটিটা আমি করে এসেছি, যে ছেলের জন্য একটা রুটি করে নিয়েছিলাম চা করার সাথে সাথেই। তো বাড়ি গিয়ে ওকে সেই রুটিটাই খাইয়ে দেবো, ও যা হোক একটু নাড়াচাড়া করুক, যা খাক আর না খাক, তো একটু ওরা আনন্দ একটু বসে আর কি, দুই একটা জিনিস কিছু মুখে দেয়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাবো, কারণ বেশ রাত হয়ে গেছে। তো রাত্রেবেলা বাইরে বাচ্চাদের একটু ফট করে ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার থেকেই থাকে। তো আমাদের ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বেরোনোর পথে আর একবার আমরা ঠাকুরের এখানে একটু এসে, আমরা সামনে যেহেতু ঠাকুরের প্যান্ডেলটা ছিল, তো এখান থেকে একটু দেখা করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বাড়ির পথে যাচ্ছি। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ছেলেকে খাওয়িয়ে ঘুম।